বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই তো আমার নানু বাড়ি ফুপির বাড়ি থেকে বেড়ানো শেষ। তো এখন কিছুটা দিন আমার বাবার বাড়িতে থাকবো। তো তো কয়েকটা দিন ধরে প্রচুর বৃষ্টি ছিল, আর বৃষ্টি না হলেই গরম, এই জন্য ভাবি যে বৃষ্টি হোক তাও ভালো। আর টিনের চালের বৃষ্টির শব্দটা শুনতে অনেক ভালো লাগে। তো কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আমার তো বেশ ভালো লাগে। আর তাছাড়া গ্রামের সময়টুকু তো জাস্ট বাচ্চাদের সাথেই এনজয় করেছি, ওদের সাথে ব্যস্ত ছিলাম, আউট কোনো টেনশন কোনো প্যারা নিতে হয় নাই সংসারের, এই জন্য মনটা না একটু ভালোই থাকতো। ভিডিও করতাম, তারপরে বাচ্চাদের সাথে খেলা করতাম, বাইরে যেতাম, একটা আলাদা সময়। আর ঢাকায় আসলে তো সেই চিরচেনা সেই রুলসেই ফিরে আসা হয় আর কি, ভালো লাগে না সব সময়, মাঝে মধ্যে স্পেসের দরকার আছে। তো ওর বাবা তো আমার সাথে রাগ করেছিল, আমি এতদিন বাড়িতে কেন বেড়াচ্ছি, সে তো রাগ করে আমার ফোনই ধরছিল না, তো একটু মন খারাপ ছিল এই জন্য। আমি যদি ওর বাবা রাগ না করতো আমি হয়তো আরও দুইটা তিনটা দিন থাকতাম, কিন্তু আর থাকতে পারলাম না। তাছাড়া আমার ছেলের স্কুলও মিস যাচ্ছিল, কিছুদিন পরপরই পরীক্ষা, মানে এখনকার ক্লাসগুলোতে শুধু পরীক্ষা আর পরীক্ষা, পরীক্ষার জন্য বেচারারা শান্তিও পায় না, সাথে গার্জিয়ানরাও। ওদের পরীক্ষা তো মনে হয় আমাদেরই টেনশন বেশি আর আমাদেরই পড়তে হয় বেশি। তো এই তো নানু বাড়িতে খেলা করছে নানা নাত মানে নানা নাতিরা মিলে। ওরা তো সেই ঢাকার মধ্যে অনেক লেট করেও গ্রামেও ঘুমিয়েছে। ওদের আর কি রাত হতো মধ্যরাত আর সন্ধ্যা হতো রাত, মানে ওরা ঘুমাইতোই সন্ধ্যার সময়, তারপরে উঠতো আটটা নয়টায়, তো আর বারোটার দিকে কি আর ঘুমায়। তো যাই হোক, তারা ঘুম থেকে উঠে নানা ভাইয়ের সাথে খেলা করছিল, আর এদিকে আমি কিছু নাস্তা তৈরি করে নিচ্ছিলাম। চিপস কিনেছিলাম লঞ্চ থেকে, আমি ইচ্ছা করে নিতে চাইনি, মানে চিপস বিক্রেতা লোকটা জোর করে ধরিয়ে দিয়েছিল। আমার কাছে এগুলো অত ভালো লাগেনি সত্যি কথা। আমি যে ঢাকায় কিনি ওগুলো আর কি অনেকটাই ফুলে আর খেতেও স্বাদ আছে, আর এগুলো আমার কাছে মোটামুটি লেগেছে। তো যাই হোক, কিনেছি যেহেতু খেতে তো হবে, তো বাচ্চাদেরকে ভেজে দিচ্ছিলাম। তেলটা ভালো করে গরম না হতে দিয়ে দিয়েছিলাম, যার কারণে আরও সময়টা বেশি লাগছে। তো এই চিপসগুলো আসলে একটু লবণও কম ছিল, আর বেশি একটা না ফুলার কারণে মুচমুচেও কম হয়েছিল, যার কারণে বাচ্চারা পরবর্তীতে তেমন একটা খেতে চায়নি।
আর অন্য আরেকটা চুলায় নুডলস রান্না করব। তো আমি ঢাকা থেকেই নুডলস নিয়ে গিয়েছিলাম, আম্মু টুকটাক অনেক নাস্তার জিনিস নিয়ে গিয়েছিল, কিন্তু খাওয়াই হতো না, কেননা ওইখানে মনে হয় এমনিতেই পেট ভরা থাকতো, ক্ষুধা লাগতো কম। ওই যে বলে না আনন্দে থাকতাম, এই কারণে হয়তো ক্ষুধাটা কম পেত। আর তাছাড়া আমরা একটু ভাতই খেতাম লেট করে দুপুরে, যার কারণে আর সন্ধ্যার পরে তেমন একটা খেতে মন চাইতো না। তো আমি আমার নাহিয়ানের জন্য বইও নিয়ে গিয়েছিলাম, বই খাতা। কেমন যেন পড়াবো পড়াবো বলি, তাও পড়াতে বসানো হয় না। মানে আমিও বাচ্চাদের মতো আর কি বাচ্চা হয়ে গিয়েছিলাম, মানে কিছুতেই মন বসাতে পারছিলাম না। আর তাছাড়া যতই বলেন না কেন, নিজের সংসার ছেড়ে কোথাও গেলে বেশি একটা মন বসেও না। আমরা আসলে মেয়েরা ছুটি ছুটি করি, কিন্তু ছুটি আমাদের ভালো লাগে না। কয়েকটা দিন পরেই অস্থিরতা কাজ করে, যার কারণে কিছুতেই মন বসতেছিল না। কেমন যেন মনে হচ্ছিল ঢাকায় ফিরে যাইলেই মনে হয় ভালো হইতো। তারপরেও আবার ওই ঢাকায় গেলে তো সেই নিজের উপরে সব চাপ পড়বে, সেই ভয়েতে যেতেও চাচ্ছিলাম না, মানে এমন একটা অবস্থা দোটানায় পড়েছিলাম। তো যত যাই বলেন, মেয়েদের সংসার হচ্ছে আসল জায়গা। সংসার ছেড়ে বেশি দিন কোথাও থাকলে দেখবেন আপনার মনটা অনেক খারাপ থাকবে। বাচ্চারাও বাবাকে মিস করতেছিল। আর তাছাড়া গ্রামে তো নেটের অনেক প্রবলেম, এমবি থাকলেও কাজ হয় না অনেক সময়, একদম মানে কিছুতে ঢুকাই যায় না, এমন একটা অবস্থা। তো এটা হচ্ছে পরের দিন সকালকার ভিডিও। আমার ছেলেরা ঘরের কোনো নাস্তা খাবে না, তারা নানা ভাইয়ের সাথে বাহির থেকে খাবার কিনে নিয়ে আসবে। তো নাহিয়ানকে নিয়ে যাচ্ছিল নানা ভাই, কিছু মজা কিনে দিবে আর দুধ চা খেয়ে আসবে। আর এদিকে আমি দুপুরের জন্য টুকটাক রান্না বসিয়ে দিয়েছিলাম, আম্মু সব রেডি করে দিয়েছে, বলল যে তুই একটু মাছটা ভেজে নে আর মুরগিটাও একটু রান্না করে নে। কক মুরগি, দেশের যে কক মুরগিটা খেয়েছি ওটার চেয়ে আর কি ঢাকার মুরগিতে সেরকম স্বাদই নেই। তো এই তো বিকেলবেলা দেখেন আমার যে চাচাতো ভাই বোনেরা, ওরা না ছোটো ছোটো পোনা মাছ আছে না, সেগুলো ধরতেছিল পুকুর থেকে। পুকুর বলতে এখানে সামান্য একটু পানি জমে আছে, ওইখান থেকে আমি ক্যামেরা বন্দি করে নিচ্ছিলাম, ভালোই লাগছিল। আসলে গ্রামের বাচ্চারা যখন যেটা মন চায় সেটা করতে পারে। আমরা ঢাকার বাচ্চাদেরকে তো এরকম নামতেই দিব না, এই পোকা কামড়াবে বা ভয় পাবো, এই নোংরা পানি। তো কে কে দেখেছেন ভিডিওটি, যদি দেখে থাকেন প্লিজ একটি লাইক দিবেন আর আমাদের চ্যানেলের পাশেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই যে দেখেন আম্মু আমার জন্য আলু মানে মাটির চুলায় পুড়িয়ে এনেছে, বলে এটা খেয়ে দেখ খুব মজা লাগবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।